আচ্ছা, আমরা মূলত এইচএসসি যারা সামনে এক্সাম দিচ্ছ তাদের জন্য মোটামুটি বায়োলজি, কেমিস্ট্রি সাজেশনগুলো দিয়েছি। এখন তোমাদের যদি ইংরেজিতে কথা বলি যে এই কয়দিন তোমরা ইংরেজিতে কি করতে পারো ইংরেজির জন্য, যদি একটা সত্যি কথা বলি ট্রুলি, যে ইংলিশ মোটামুটি তোমার বেসিক কিন্তু অর্ধেকটা তোমার কাজ করবে যে তুমি কতটুকু ইংলিশ জানো। সত্যি বলতে ইংরেজি আমি পড়িনি, ইংলিশ বেসিক দিয়ে অর্ধেকটা অ্যান্সার করা যায়। এখন সেটা মূলত তোমাদের উপর নির্ভর করতেছে, কিন্তু এই সিচুয়েশনটা তোমাদেরকে তো এখন ফেস করে কাটায় উঠতে হবে। সেই ক্ষেত্রে তোমরা কি করতে পারো, তোমাদের এখন জাস্ট মানে ভাবতেছো যে আমি তিন চার দিন হয়তো ইংরেজি পড়ব, ওইভাবে মানে ইংরেজির জন্য একটা সময় সময় বরাদ্দ রাখছো, কিন্তু এই জিনিসটা করিও না, বাস খাবা, একদম টোটালি বাস খাবা। কারণ ওইভাবে তিন চার দিনে কখনো ইংরেজি জানা যায় না। তোমার কাজ হচ্ছে মূলত এখন বেশি বেশি প্র্যাকটিস করা, সেটা কি মডেল কোশ্চেনগুলো। তোমরা যে যে গাইড কিনছোই প্রতিদিন অন্তত মানে দুইটা না হোক একটা করে যদি এখন থেকে দেখো, তোমার এই কয়েকদিনে যদি তোমার দশ পনেরোটা মডেলও হয়, তুমি মোটামুটি একটা ভালো অ্যান্সার করতে পারবা, বিগত সালগুলো থেকে হলেও যদি তুমি পড়ো। বুঝতে পারছো কথাগুলো? মূলত তোমার এটা বেসিকের উপর নির্ভর করে তুমি কতটুকু জানো, তোমার স্কিল কতটুকু আছে, আগের ভিত্তিটা অবশ্যই ইংরেজিতে কাজে লাগবে। এখন যারা এই মুহূর্তে এই সিচুয়েশন তাদেরকে তো অবশ্যই একটা কাটায় উঠতে হবে, এই জিনিসটা ফেস করতে হবে। সেই ক্ষেত্রে বলতেছি তোমরা জাস্ট বিগত সালের বিগত বিভিন্ন ভালো ভালো স্কুলের, স্কুল লাগবে না, স্কুলের সময় পাবা না করতে, জাস্ট দুই তিনটা স্কুলের দেখিও, কিন্তু স্কুল দেখতে হবে, ভালো ভালো স্কুলের কোশ্চেন ফলো করা হয় যাতে তুমি কমন পাও, সেই ব্যবস্থা বলতেছি। তুমি কি করবা, কোশ্চেন অ্যানালাইসিস করে পড়তে হবে। এখন সেটা কি, তুমি বোর্ডের কোশ্চেন পড়বা, বিগত বেশি না, ফির দূরে যাইও না, জাস্ট তোমার মানে তুমি মানে এইদিকে দুই তিন সাল দেখবা আর উনিশ সাল, এই ধরনের দুই তিন সাল পিছনের দিকে, মাঝামাঝি দেখবা না। এতটুকু বুঝতে পারছো যে একদম আমি চব্বিশ থেকে শুরু করে ধারাপাত সব দেখব, সময় পাবা না, ওইভাবে দেখার দরকার নেই। প্রত্যেকটা বোর্ড আছে অনেক, তুমি জিনিসটা দেখলেই বুঝতে পারবা। আশা করি বুঝাইতে পারছি জিনিসটা। ইংরেজিতে ওইভাবে কখনো সাজেশন দেওয়া যাবে না, কারণ এটা টোটালি নির্ভর করতেছে তোমার স্কিলের ওপর আর তুমি কতটুকু জানো, এসএসসিতে কতটুকু পড়ছো তার উপর। আশা করি বুঝাতে পারছি। সুতরাং বেশি বেশি মডেল প্র্যাকটিস করো, এটাই হচ্ছে বেস্ট সলিউশন। ঠিক আছে।